দুই বাড়ি থেকে জোর করে একপ্রকার দেবাশিস আর ঈশানী র বিয়ে হয়। দেবাশিস যদি রাগী, আত্ম অহংকারী, উত্তাল সমুদ্র হয়, ঈশানী ধীর, শান্ত দিঘি। প্রয়োজনে একরোখা জেদি। পড়াশোনা আর ব্যবসা দেবাশিসের ধ্যান জ্ঞান, কাজ পাগল সে, সঙ্গে নারী আসক্ত পুরুষ। নিজের প্রেমিকার জন্য পাগল সে, অপর দিকে ঈশানী সকলকে একসঙ্গে নিয়ে চলার স্বপ্ন দেখে। ইংরেজির শিক্ষিকা সে। পরিবার, বন্ধু বান্ধব আর স্কুলের ছেলে মেয়ে নিয়ে তার জগৎ। দুজনেই নিজ নিজ কর্মে ও পেশায় স্বাধীন তারা। এদের মনে কি বসন্ত দোলা দেবে? নাকি সময়ের স্রোতে হারিয়ে যাবে রঙিন বসন্ত তাদের জীবন থেকে? জানতে হলে সঙ্গে থাকুন। নায়ক, দেবাশিস রায়। বয়স।